রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা যেই ব্যক্তি একবার তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় কোরআনুল কারীমের 10 পারা পড়ার সওয়াব দান করে দিবেন। মুসলিম শরীফের এক বর্ণনা এসেছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোরআনুল কারীমের সূরা ইখলাস 10 বার পাঠ করে, কয়বার জোরে বলেন, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এক বিশাল বড় প্রাসাদ তৈরি করে দেন। কাফিরেরা রসুলকে জিজ্ঞেস করেছিল, হে মুহাম্মদ, তোমার খোদা কি আমাদের খোদা থেকে আলাদা স্বর্ণরূপা দিয়ে তৈরি করা? তার কি আলাদা কোনো কাঠামো আছে নাকি আমাদের খোদার মতোই? তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাস নাজিল করলেন। পড়েন সুবহানাল্লাহ। এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। কুল মানে আপনি বলেন, নবী আপনি তাদেরকে জবাব দেন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ তাআলার কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, নবী আপনি এই কথাও জানায়া দেন, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নয়। সুবহানাল্লাহ। এই আয়াত দিয়ে কাফিরদের সব যুক্তির খণ্ডন হয়ে গেল। কেমনে? কাফিরেরা যেই খোদাদের অনুসরণ করে, যেই খোদাদের পূজা দেয় বা যেই খোদাদের তারা কি করে নম দেয় ইত্যাদি যা কিছু করে, যেই খোদাদের, তারা নিজ হাতে ওই খোদাদেরকে বানায়, নিজ হাতে সিমেন্ট বালু দিয়ে পাশায় খুঁটা দিয়ে এরপরে এই খোদাদেরকে তৈরি করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে বুঝিয়ে দিলেন যে আমি আল্লাহ এমন আল্লাহ, আমার আল্লাহ এমন আল্লাহ যেই আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। সুবহানাল্লাহ। এরপরে কাফিরদের খোদাকে তো তারা নিজেরা হস্ততে বানায়, নিজের হস্তে তারা এটা শিল্প আকারে বানায়। তো আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ বানিয়েছে নাকি, সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। নবী কাফিরদেরকে আপনি এটাও জানায় দেন, আমি আল্লাহ তাআলা কারো থেকে জন্মগ্রহণ করি নাই, কাউকে আমি আল্লাহ তাআলা জন্ম দেই নাই। সুবহানাল্লাহ।
তোমাদের খোদাকে তো তোমরা নিজ হাতে বানাও, আবার কোন খোদার সাথে কোন খোদার মিল আছে তাকে পাশাপাশি রাখো। একটা বানাও খোদা নারী, আরেকটা বানাও পুরুষ। হ্যাঁ, এই খোদা আমার খোদা না, আমার খোদা স্বয়ং সম্পূর্ণ খোদা। আমার খোদা এমন খোদা, তিনি কারো মুখাপেক্ষী নয়। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমকক্ষ আর কেউ নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার সমকক্ষ অতীতে ছিল না, এখনো নাই, ভবিষ্যতে আসবে না। এই সূরা কোন প্রেক্ষিতে নাজিল হয়েছিল? যে কাফিরেরা রসুলের কাছে এসেছিল, ইয়া রসুল, হে মুহাম্মদ, তোমার খোদার যে তোমরা দাওয়াত দিতেছ, এই খোদা কি আমাদের মতো খোদা নাকি? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন, না, আমার খোদা তো এমন খোদা যেই খোদা আরশে আজিমে থাকে, যেই খোদা তামাম পৃথিবীর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের রিজিক দান করেন, তামাম পৃথিবীতে যত মাখলুকাত আছে সব কিছু সৃষ্টি করেন। ওই খোদা এমন খোদা, আমার মালিক এমন মালিক, আমার খোদা এমন খোদা যেই খোদা কারো মুখাপেক্ষী নয়, কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, কোনো বিয়ে শাদী তো দূরের কথা, কাউকে জন্ম দান করেন নাই। সুবহানাল্লাহ। একটা হলো সৃষ্টি করা, আরেকটা হলো জন্ম দেওয়া, পার্থক্য আছে না নাই? আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন কিন্তু জন্ম দেন নাই। তো আসুন এবার এই সূরার তাফসীরের ভিতরে অনেক বিশদ আকারে তাফসীর আছে, তার মধ্যে সংক্ষিপ্ত কয়েকটা হাদিস বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা যেই ব্যক্তি একবার তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় কোরআনুল কারীমের 10 পারা পড়ার সওয়াব দান করে দিবেন। মুসলিম শরীফের এক বর্ণনা এসেছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোরআনুল কারীমের সূরা ইখলাস 10 বার পাঠ করে, কয়বার জোরে বলেন? আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এক বিশাল বড় প্রাসাদ তৈরি করে দেন। আল্লাহ সূরা পারেন না কে কে হাত উঠান? পারেন না এমন কেউ আছেন নাকি? সবাই পারেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এই সূরা যদি আমরা কয়বার পড়তে পারি? 10 বার পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বিশাল আকারের একটা জান্নাত আমাদের জন্য বরাদ্দ করে রাখবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আরো বেশি তেলাওয়াত করি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছিলেন, যদি তুমি 20 বার পড়ো তাহলে তোমার জন্য দুইটা জান্নাত বাজেট হয়ে যাবে। যদি তুমি 30 বার পড়ো তো তোমার জন্য তিনটা জান্নাত বাজেট হয়ে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতের বিশাল বিশাল প্রাসাদ আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা পড়ার দরুন আমাদেরকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেন, আল্লাহ রাব্বুল আলামিন শুধু একটা সূরা নাজিল করেন নাই, বরং আমরা হতভাগা বহু মুসলমান আছি যারা কোরআনুল কারীম পড়তে পারি না। এখানে আছে না নাই এরকম মানুষ? জোরে বলেন। আমরা কোরআন পড়তে পারি না, কিন্তু কোরআনে আজমত এবং মহাব্বত নিয়ে যদি এই সূরা কোনো ব্যক্তি তেলাওয়াত করতে থাকে তো রব্বুল আলামিন পুরো কোরআন পড়ার সওয়াব আস্তে আস্তে ওই ব্যক্তির আমলনামায় জমা করে দিবেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের আরেক বর্ণনা এসেছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই সূরা ইখলাসকে ভালোবেসে তেলাওয়াত করবে, মহাব্বত নিয়ে তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তাকে মহাব্বত করবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি সূরা ইখলাসকে মহাব্বত করবে, ভালোবাসবে, আমার ভালো লাগে আমি পড়ি, হ্যাঁ, এরকম যদি কোনো ব্যক্তির অন্তরে থাকে যে আমার ভালো লাগে পড়ি, রব্বুল আলামিন ওই ব্যক্তিকে স্বয়ং নিজেই ভালোবাসেন, এই সাক্ষ্য দান করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সূরা ইখলাসকে কেউ ভালোবাসলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালোবাসেন। সূরা ইখলাসকে কেউ তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন, মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিবেন। সুবহানাল্লাহ। এজন্য সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করা দরকার আছে না নাই? সূরা ইখলাস কোন সূরা পারেন তো সবাই? বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরার মধ্যে আমরা একটা ভুল করি। আমরা অনেক সময় সুন্দর করে পড়তে গিয়ে কুল হু, এখানে হায়ের জায়গায় আমরা পড়ি কি কুল ফু। এরকম অনেক মুসল্লিয়ানে কেরাম বা অনেক স্টুডেন্ট আছে, তাদেরকে থেকে শুনছি যে তারা খুব সুন্দর করে শুদ্ধ করে পড়তে গিয়ে অশুদ্ধ বানিয়ে ফেলে। সেখানে হবে কুল হু আল্লাহু আহাদ, সেখানে বলে কুল ফু আল্লাহু আহাদ। এজন্য আমরা এটা খেয়াল করে পড়বো ইনশাআল্লাহ।